Welcome back to my channel Learn English with Biswajit sir. আজকে তোমাদেরকে আমি এই রাইটিং স্কিলের কিছু টিপস দিতে চাইছি। তো দেখো, ফর আউটস্ট্যান্ডিং রাইটিং স্কিলস, এই আউটস্ট্যান্ডিং রাইটিং স্কিলস মানে একশোর মধ্যে যদি একশো পেতে চাও তাহলে তোমাদেরকে এই কমন এরার শিখতে হবে। এই কমন এরার, এই ছোটো ছোটো ভুল তোমরা বুঝতে পারো না, এই ছোটো ছোটো ভুলের জন্য কত যে লাল দাগ লাগে আর কত যে নম্বর চলে যায়। হ্যাঁ, এই জন্যে তো নম্বর কমে যায়। তোমার মনে হবে যে আমি খুব ভালো পরীক্ষা দিয়ে এসেছি, কিন্তু দেখবে যে নাম্বার পাওনি, দশের মধ্যে তিন, দশের মধ্যে পাঁচ, দশের মধ্যে চার, এরকম কেন হয়? এই ছোটো ছোটো ভুলের জন্য। তোমাকে এই ছোটো ছোটো ভুলগুলোকে ইমপ্রুভমেন্ট করতে হবে, ঠিক করতে হবে। তার জন্যই কমন এরার শেখানোটা। যদিও পরীক্ষাতে কমন এরার এখন আসে না, কিন্তু কমন এরার হচ্ছে ইলেভেন টুয়েলভের সিলেবাস, কিন্তু রাইটিং স্কিলে প্রচুর ভুল হয়, প্রচুর, ভাবতে পারবে না। এই প্রচুর ভুলটাকে ঠিক করার জন্যই কমন এরার শেখানো হচ্ছে, এটা আলাদা করে শেখানো হচ্ছে। আর এইটা যদি না শিখতে পারো রাইটিং স্কিল ডেভেলপমেন্ট হবে না, আর রাইটিং স্কিল যদি ইমপ্রুভমেন্ট না হয় তাহলে নাম্বারও পাবে না। অতএব এটা একশো পারসেন্ট তোমাদের খুবই জরুরি, একশো পারসেন্ট। তো দেখো, প্রথম হচ্ছে time and tide waits for none. শুনতে তো মনে হচ্ছে ভালোই লাগছে, সময়ের জোয়ার ভাটা কারো অপেক্ষা করে না। কিন্তু দেখো, যদি টাইম অ্যান্ড টাইড থাকে তো এই দুটা দুটার ক্ষেত্রে কি হয়, এটা প্লুরাল ধরা হয়। এই ওই ক্ষেত্রে প্লুরাল সাবজেক্টের সাথে ভার্বের প্রথম রূপ হয়, তো এইখানে ওয়েটস হবে না, ওয়েট হবে, ওয়েট ফর নান। কিন্তু দেখো, এইটা একটা slow and steady wins the race, slow and steady, এই দুটোর মধ্যে সামঞ্জস্য আছে। অর্থাৎ আস্তে আস্তে কিন্তু লাগাতার যদি কোনো কাজটা করে করা হয় তো মানুষ সফলতা অর্জন করতে পারে। অর্থাৎ স্লো অ্যান্ড স্টেডি, আস্তে আস্তে কিন্তু লাগাতার ছুটলে দৌড় জিতা যায়। তাহলে এখানে উইন্স হবে। A number of boys was absent from the function, এখানে কোথায় ভুল আছে? ওয়াজে। তো দেখো, এ নাম্বার অফ বয়েজ যদি বুঝার ভুল হয় তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। ছেলেদের সংখ্যা নয়, অনেকগুলি ছেলে। A number of boys means হচ্ছে অনেকগুলি ছেলে। তো যদি অনেকগুলো ছেলে হয় অর্থাৎ প্লুরাল সাবজেক্ট হয়ে গেল। তো প্লুরাল সাবজেক্ট থাকলে কি হয়? ওয়্যার, ওয়্যার অ্যাবসেন্ট। আবার দেখো এইখানে একটা ভুল হয়েছে, এখানে অ্যাবসেন্টের পরে কখনো টু দিতে নেই, অ্যাবসেন্টের পর সবসময় ফ্রম দিতে হয়, absent from the function. Okay, আবার দেখো নেক্সট ওয়ান, নেক্সট ওয়ান, এরপর আছে the number of, the The number of boys boys in the school yesterday were two hundred thousand, অর্থাৎ গতকাল স্কুলে ছেলের সংখ্যা দু হাজার ছিল। তোমার তো মনে হবে যে অনেকগুলো ছেলে, তাহলে ওয়্যার দিদি, কিন্তু না, অনেকগুলো ছেলের সংখ্যা বোঝাচ্ছে এখানে। সংখ্যাটা সবসময় থার্ড পার্সন সিঙ্গুলার সাবজেক্ট হয়, অতএব এখানে ওয়াজ হবে, ইজ হবে, এরকম হয়। অর্থাৎ the number of third person singular subject, অতএব এখানে ওয়াজ হবে, was two thousand in the school yesterday. Okay, the accountant and the cashier was found guilty. এবার দেখো এখানে কি হবে, দা যদি ডবল আর্টিকেল থাকে, the accountant এবং the cashier দুজন মিলে কি হয়ে গেল, প্লুরাল হয়ে গেল। তো প্লুরাল হয়ে গেলে কি হয়, were. The accountant and the cashier were found guilty, তো এখানে ওয়্যার হয়ে যাবে। ওকে, আবার নেক্সট ওয়ান দেখো, নেক্সটে আছে next, the secretary and headmaster is now in the office, অর্থাৎ যিনি সেক্রেটারি তিনি হেডমাস্টার, এখন অফিসে আছেন। তো এটা তো কোনো কোনো এরার বোঝায়নি, এটা ঠিক আছে। ওকে, তারপর নেক্সট পেজ দেখো। নেক্সট হচ্ছে either Suman is honest or Bikash is honest, হয় সুমন সৎ কিংবা বিকাশ সৎ, মনে হচ্ছে ঠিকই আছে, কিন্তু এইভাবে হয়নি, এটাকে ব্যালেন্স করতে হয়। তাহলে কীভাবে করবে, রিপিটেশন যাতে না হয়, একটা জিনিস আমার দুবার লিখতে না হয়, অনেস্ট অনেস্ট দুবার লেখা হয়ে গেছে, এখানে একবার লিখতে হবে। তো কীভাবে করতে হবে, either Suman or Bikash is honest, অরের পরে যদি বিকাশ, অর্থাৎ অরের পরে যে সাবজেক্টটি থাকবে তার অনুসারে ভার্ব বসবে। ওকে, তাহলে হবে either Suman or Bikash is honest. Next one, he had come here yesterday, সে গতকাল এসেছিল। বাংলাটা মনে হচ্ছে ঠিকই আছে, কিন্তু এরকম নয়। যদি yesterday, the other day, the previous day কিংবা অতীতকালের কোনো দিন, তারিখ, মাস, বছর ইত্যাদি থাকে, তাহলে পাস্ট ইনডিফিনিট টেন্স করতে হয়। ওকে, তাহলে কী করবে, he came here yesterday. এবার নেক্সট দেখো, my daughter went home today, আমার মেয়ে আজ বাড়ি গেছে বা গিয়েছিল, আমার মেয়ে আজ বাড়ি গিয়েছিল, এরকম হয় কি? হবে না। তাহলে কি করতে হবে, আর যদি আজ থাকে তাহলে কি করবে, my daughter has gone home today. Okay, আবার নেক্সট ওয়ান দেখো, এবার বলছে Sujoy is so intelligent, Sujoy is so intelligent that he could not be cheated. তো সুজয় এত বুদ্ধিমান যে তাকে ঠকানো যায় যাবে না। তাহলে এটাকে যদি এখানে ইজ থাকে তাহলে এখানে could not হবে না, can not হবে। তো Sujoy is so intelligent that he can not be cheated, এভাবে করবে। ওকে, বা এধারে যদি পাস্ট টেন্স থাকে তাহলে এখানে could not হবে। এরপর নেক্সট ওয়ান দেখো, বলছে man is known by the company he keeps, তা মানুষ জানা যায় যেভাবে সে বন্ধু রাখে। তো হি এর পর কি কিপ হয়? হি থার্ড পারসন নাম্বার, অতএব কিপস হবে। ওকে, তাহলে হবে man is known by the company he keeps, এভাবে করবে। আবার আছে the examination is going to be held on sixth December onwards. তো এখানে কী হবে? দেখো প্রেপো কোথায় ভুল আছে? দেখো প্রেপোজিশনে ভুল আছে, প্রেপোজিশনে। তো the examination is going to be held from sixth December onwards, তো এখানে ফ্রম হবে, অর্থাৎ পরীক্ষাটি ছয়ই ডিসেম্বর থেকে শুরু হতে চলেছে। ওকে, আর এইখানেই শেষ হচ্ছে আজকের কমন এরার। যদি তোমাদের চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, ওকে, এবং পরবর্তী ভিডিও আবার আমি নেক্সট ভিডিওতে দিচ্ছি। Thank you very much, see you again in the next video.